আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। দেশে মোবাইল আইছে, সিটি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এ যুবক, এই মোবাইলে প্রেম ভালোবাসা করা যাবে? বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে কল্যাণ আছে। তাহলে বলেন তো আমাদের রবকে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিন আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? আরো জোরে বলেন কোন জায়গায়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। বাজান গো আমার, দেখবেন তাকায়া কত ছেলে স্কুলে পড়াশোনা করে, ব্যাগটা পিছনে ঝুলানো আছে, পেশাব করতেছে আর রাস্তার মধ্যে লিখতেছে। একজনকে জিজ্ঞাসা করলাম, বাবা কোন ক্লাসে পড়ো? কয় ক্লাস 3-তে। তো পেশাব করতেছে লিখতেছো, ব্যাপারটা কি? তোমাদের প্রাইমারি থেকে পেশাব করা আদব কায়দা শেখানো হয় না? তখন ডেকে বলে, হুজুর প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার সারিতাই দাঁড়িয়ে থেকে পেশাব করে, তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কিনা? আর ছোট ছোট বাচ্চা মাদ্রাসায় যায় দেখেন পেশাব করে কি সুন্দর পানি নাই, টিস্যু নাই, মাটি ব্যবহার করে। কথা বলেন, ছোট ছোট বাচ্চা কি সুন্দর বাড়িতে এসে মা বাবাকে সালাম দেয়, পাড়া প্রতিবেশীকে সালাম দেয়, কখনো দাঁড়ায় পেশাব করে না। ওস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম। আর যারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করে না, কবরের ভিতরে তাদের আযাব হবে, শাস্তি হবে। কথা কয় না কেন? কিছু কিছু মানুষকে শুধু এই কারণে কবরে শাস্তি দেওয়া হবে যারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করতো না। আপনি 30-40 বছর বয়স, আরে পেশাব করলেন আর রাস্তা করে উঠে আসলেন, কিছুই নেই না, পানিও নেই না, টিস্যু নেই না, কিছুই নেই না। কথা কন না কেন? কলেজে পড়াশোনা করে মোটরসাইকেলে ঘোরাঘুরি করতে পালসার গাড়ি ব্রেক করিয়া রাস্তার মধ্যে সেন্টার টান দিয়ে কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না, এরকম নির্লজ্জ আছে না না?
এক হুজুরের ওয়াজ শুনে বলতেছে, জানা আজ থেকে পেশাব করে টিস্যু নেব, মাটি নেব, না হলে পানি নেব। ওয়াজ শেষে যাইতেছে তো রাত 2টা 3টা বোঝেন না, তখন ওই ধাম করে পেশাব করতেছে আর ভাবতেছে হুজুরের ওয়াজের কথা। দেখেন না এখনকার শ্রোতারা তো এরকম। সেদিন দেখি এক শ্রোতা, বাপ রে বাপ, পেশাবও করতেছে ওয়াজও শুনতেছে। এ কি মোবাইলে ওয়াজ বাজতেছে আর কি করে, পেশাব করে, কি করে, ভদ্রতা নাই। রাগ করতেছেন আপনারা না? তো হুজুরের ওয়াজ শুনে একজন নিয়ত করছে যে না, আজ থেকে পেশাব করে হয় পানি, না হয় টিস্যু, না হয় মাটি। হুজুর বলছে কিছু না হলে ঠেকা কাজ সারার জন্য বালু মাটি দিয়ে হলেও হলো। এখন হুজুরের ওয়াজ শুনতে, ওয়াজের কথা চিন্তা করতেছে, পকেটে টিস্যু নাই, পানিও নাই, মাটিও নাই। তো রাস্তার কিছু বালু জড়াইয়া, কথাকে বুঝতে পারছেন, কিছু বালু জড়াইয়া দিয়েছে, হুজুরের ওয়াজ আমল করতেছে। এখন ওই বালুর ভিতরে ছিল কিছু লাল পিঁপড়ে। কিছুক্ষণ পর ইনজেকশন দেওয়া শুরু করছে। তখন বলতেছে এই জন্য তো আমি হুজুরদের দেখতে পারি না, দোষকে হুজুরে নাকি ওর আমল। টর্চ লাইট মেরে দেখার দরকার আছে না? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়ের মন খারাপ করবেন না, বাজান গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। তাহলে সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাতে চান, মাদ্রাসায় পড়ানো দরকার আছে না নাই? ছোটবেলায় কোরআন হাদিস পড়ান, এরপরে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপত্তি নাই, কিন্তু আগে মাদ্রাসায় পড়াইয়া কোরআন হাদিস শিখাইয়া যে সন্তানটাকে ছোটবেলায় মাদ্রাসায় পড়াবেন, একটু মানুষের মতো মানুষ বানানোর চেষ্টা করবেন। এই সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, বাড়ি থেকে তাড়ায় দিবে না। বাংলাদেশের কোনো আলেম তার মা বাবাকে ঘর থেকে বাড়ি থেকে তাড়ায় দিয়েছে, বৃদ্ধাশ্রমে পাঠায় গেছে, আজ পর্যন্ত এমন ইতিহাস কি আপনারা শুনেছেন? তাহলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। সন্তানকে মাদ্রাসায় পড়াবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 1 নম্বর সূরা, সূরাতুল ফাতিহার 1 নম্বর আয়াত, জবান ছেড়ে সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। তাহলে সকল প্রশংসা পাওয়ার একমাত্র মালিক কে? এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আপনি আমি যখন রুকুতে চলে গেলাম কি তাসবিহ পাঠ করলাম? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রব শব্দ আছে না নাই? রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন সিজদায় চলে যাই, মাথাটা নত করি, কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কিছু কিছু লোক খালি সিজদায় যা দেখবেন সুবহান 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 সুবহানাল্লাহ কয় না, সবই তেল কয় আল্লাহ ভালো জানে। স্পষ্ট বোঝা যায় না, আপনাকে স্পষ্ট করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল সুবহান সুবহান সুবহান। আছে না নাই? নামাজ যখন শেষ হয়ে যায়, সালাম ফিরানোর পরে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করি কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা 201 নম্বর আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো। দুনিয়ার যাবতীয় কল্যাণ দেওয়ার মালিক কে?
কথা বোঝেন নাই মনে হয়? দুনিয়ার যাবতীয় কল্যাণ দেওয়ার মালিককে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ দুনিয়ার সব কল্যাণ আমারে দাও, আখিরাতের যাবতীয় কল্যাণ আমারে দাও, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিককে আর দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ দেওয়ার মালিককে? রাগ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা, হৃদয়ের গভীর থেকে কথাগুলো বলতেছি, মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যে সূরা, সূরাটির নাম হলো নাস। তার 1 নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। বলেন তো বাজানে, আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের পড়াতে পড়াতে রব। আমার ভাইয়েরা, আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তম স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই। আমি গোলাম রব্বানী যদি এখনই আজকে এই জায়গায় মারা যায়, এই সংবাদটা আমার লাশ পৌঁছানোর আগে কিন্তু আমার বাড়িতে চলে যাবে। আমার ভাইয়েরা, আমি যখন মৃত লাশ হয়ে যাব, আমার মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে লোকজন বলবে, না না, হুজুর মারা গেছে কতক্ষণ আগে আমরা জানি না, লাশটা আনার পরে দেরি করা যাবে না, তোমরা কবর খনন করা শুরু করো। ছেলেটা বলবে, আব্বা কতক্ষণ আগে মারা গেছে জানি না, তাড়াতাড়ি বাঁশ কাটা শুরু করে দাও। কেউ যাবে কাফনের কাপড় আনতে, কেউ যাবে আতর সুরমা আনতে, কেউ বা বড়ই পাতার গরম পানি নিয়ে প্রস্তুতি গ্রহণ করে থাকবে। কথা বলেন ঠিক কি না? আমি যাওয়ার আগে আমার লাশটাকে বিদায় দেওয়ার জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ হবে। এই জন্য বাজান আমার মৃত্যুর পরে বুঝতে পারবেন এই দুনিয়া কারো আপন না। এই দুনিয়াতে আপনার আমার কেউ আপন না, কেউ আপন না, মা আপন না, বাবা আপন না, সন্তান আপন না, বন্ধু বান্ধব আপন না। আপনার আমার আপন বলতে যদি কেউ থাকে তার নাম আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের আপন কেউ না। আমি মারা গেলে আমার বিবি নতুন করে সংসার গোছাবে, আমার সন্তান নতুন করে জীবন শুরু করবে, কিছুদিন পরে আমার মা বাবা ভুলে যাবে, বন্ধু বান্ধব ভুলে যাবে, কেউ মনে রাখবে না যে গোলাম রব্বানী নামের দুনিয়াতে কোনো মানুষ ছিল, আস্তে আস্তে সবাই ভুলে যাবে। এজন্য বাজান গো আমার, সেই রবের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার, যে রব দুনিয়াতেও আপনাকে আমাকে ভুলবে না, পরকালেও ভুলবে না, জান্নাতে দিলেও রব আপনাকে আমাকে কখনো ভুলে যাবে না। সে রবের সাথে মহাব্বত, কালেকশন, বন্ধুত্বটা গভীর হওয়া দরকার, আছে না নাই? আর দুনিয়াতে যত ভালোবাসা সব মিথ্যা, মায়া, ক্ষণিকের মায়া, ক্ষণিকের মায়া। এই মায়া বড় খুব খারাপ জিনিস, একটা শক্ত পুরুষকেও দুর্বল বানায় দেয়, কথা বলে ঠিকই না? এই জন্য মায়া জালে আটকা যাবে না, কারো মিষ্টি কথায় ভোলা যাবে না, কারো প্রতি বেশি দুর্বল হওয়া যাবে না, নিজেকে শক্ত রাখা লাগবে, কথা বলে ঠিক না? হাজারো আঘাতে আপনাকে টিকে থাকতে হবে, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সন্তান কাঁদবে, মেয়ে কাঁদবে, ছেলে কাঁদবে, বিবি কাঁদবে, আত্মীয় স্বজন কান্নাকাটি করবে। আপনারা আমার লাশটা যখন বাড়িতে নিয়ে যাবে বাজার, মশুরি টাঙ্গাইয়া দেহে রঙিন পোশাক পইলা, গরম পানি দিয়ে গোসল করা দিবে রে বাজার। এরপরে চকলেটের মতো সাদা কাপড়ে মোড়াইয়া মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা ওই অন্ধকার কবরে নিয়ে যাবে। তিনজন মানুষ লাশটা রাখার জন্য কবরে নামবে। আপনি আমি মনে মনে ভেবে নেব এই তিনজন মনে হয় আমার সাথী হবে, সঙ্গে থাকবে। কিন্তু না না, কবরে লাশটা রাখার পরে কেবলামুখী করে দিয়া একে একে সবাই কবর থেকে উঠে আসবে। এরপরে কবরের উপরে বাঁশের বিছানা বিছাইয়া দেবে, বাঁশের ছিদ্রগুলো দিয়া হালকা একটু আলো কবরে প্রবেশ করবে। এরপরে যখন কবরের উপরে মাটি চাপা দিয়া দেবে, দিয়া আত্মীয় স্বজন সবাই যখন চলে আসবে, ওই কবরে থাকা ব্যক্তি যারা তাকে মাটি দিয়ে চলে যাচ্ছে, দাফন শেষ করে চলে যাচ্ছে, ওদের পায়ের আওয়াজ শুনবে আর চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যাইও না, আমাকে সঙ্গে নিয়ে যাও। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। ওই কবর বড় কঠিন জায়গা, যেই কবরের ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার, নাই সাথী নাই বাতি নাই জানালা নাই দরজা। এ তো বড় আশ্চর্যজনক একটা ঘর। দাদা গেল, বাবা গেল, কত মানুষ কবরে শায়িত, কত মানুষকে কবরে রেখে আসলাম, কেউ চলে আসলো না। এমন একটা জায়গা যেখানে যাওয়ার সুযোগ আছে, ফিরে আসার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওই কবর বড় কঠিন জায়গা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। বিশ্বনবী বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নেককার, নেক আমল করে কবরে যাবে, কবরে লাশটা রাখা মাত্র, আমার ভাইয়েরা এদিকে খেয়াল করেন, কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, প্রশস্ত হবে কবর, যতদূর চোখ যায় ততদূর দেখতে পাবে। আল্লাহু আকবার বলেন। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। আমার নবী এক জায়গায় বসা, জিবরাইল এসে বলে, নবী এই মুহূর্তে একটা আওয়াজ হলো, আপনি কি শুনতে পাইছেন? আমার নবী বলে, হ্যাঁ আমি শুনতে পেয়েছি। জিবরাইল বলেন, গো নবী, আজ থেকে 70 বছর আগে আল্লাহ পাক জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছে। এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন বাজান গো আমার, একটা পাথর ছেড়ে দিলে যদি 70 বছরের সময় লাগে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ যদি বেজার হইয়া একবার জাহান্নামের আগুনের গর্তে ফেলে দেয়, আপনার আমার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কি না? এজন্য আল্লাহ তাআলা বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবার তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, গুনাহের কাজ করো, সেইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আর যারা গুনাহে অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে সাপ দেবে বাজার, এক পাথরের হাড় অন্য পাথরে ঢুকে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ যদি সবল বারে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা চলে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে বাড়ি মারবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই কবরে দেখার কেউ থাকবে না, সাহায্য করার কেউ থাকবে না। কবর কিন্তু জায়গা ভালো না। কথা বলে ঠিক কিনা? নবীর প্রিয় সাহাবী হযরত উসমান জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এরপরে কবর দেখে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করে, ভাই ওসমান, আপনি কবর দেখে কেন কান্না করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার বাঁচার কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবের গোলামি করেছে, এক আল্লাহর ইবাদত করেছে। যারা আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দা, নেক আমল করে আল্লাহর পছন্দের খাঁটি গোলাম হয়ে, খাঁটি মুসলমান হয়ে কবরে যখন যাবে, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওই নেককার আল্লাহর প্রিয় গোলাম জবাব দিয়ে বলবে, রব্বি আল্লাহ।
রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের সবাইকে কবরের সওয়াল জবাব সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করে, জোরে বলুন আমিন। নবীর প্রিয়তমা স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলের কাছে একদিন কান্না করতেছেন আর বলতেছেন, ও নবী, আমি কখন মারা যাই আমি জানি না। নবীর স্ত্রী কান্না করতেছেন, রাগ করতেছেন আপনারা? ও বলতেছে, ও নবী, আমি কবে মারা যাই আমি জানি না, তবে আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার, আমি মারা গেলে আপনি যে জুব্বাটা নিয়ে মেরাজ করে আসছেন ওই জুব্বাটা আমার কাপড়ের কাপড় বানায় দেবেন। দুই নাম্বার, নবী গো, আপনি নিজে জানাজার ইমামতি করবেন, আমাকে কবরে রাখার আগে কবরে একটু গড়াগড়ি দেবেন। আর তিন নাম্বার, যতক্ষণ পর্যন্ত আমার কবরে সওয়াল জবাব না হয় ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবরের পাশেই দাঁড়িয়ে থাকবেন। নবীর স্ত্রী কবরে সওয়াল জবাবের ভয় করতেছে, কান্না করতেছেন, আর আপনার আমার চোখে পানি নাই, কষ্ট হয়। আমরা তো কবর নিয়ে টেনশন করি না, আমাদের ডায়লগ কি, কবরে গেলে কি দেখতে যাবে, বাপরে বাপরে বলে দেখার জায়গা। কবরের ভিতর কি মেলা লাগে নাকি? হ্যাঁ, মাঝে মাঝে কবরে কোনো দিবস পালন হয় যে মাঝে মাঝে আপনার সাথে সাক্ষাৎ করে আসবে। ভাই, কবর এমন একটা জায়গা দেখার উপায় না। ভিডিও কলে আমেরিকায় কথা বলা যাবে। এই যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, কথা কয় না কেন? ডোনাল্ড ট্রাম্প নতুন করে প্রেসিডেন্ট হইলো না আমেরিকার? কথা বলে না কেন? আমেরিকার প্রেসিডেন্টের নাম কি বলেন? Donald Trump. সে আবার নতুন করে এই আধা পাগল মানুষটাকে আমেরিকার মানুষ প্রেসিডেন্ট বানাইলো। 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকে প্রেসিডেন্ট বানাইলো। এরপরে কোন নারীকে তারা প্রধানমন্ত্রী বানাইলো না। কথা বলে ঠিক কিনা? আমেরিকা বরাবর পুরুষ প্রধানমন্ত্রী চায়, ওরা অন্যান্য দেশের নারী প্রধানমন্ত্রীকে সাপোর্ট করে, তেল দেয়, কিন্তু আমেরিকার মানুষ কখনো নারী ক্ষমতায়নে বিশ্বাস করে না। আধা পাগল মানুষ ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগেও মার খাইছে, কি রক্তাক্ত করা হলো। আজকে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে পাস করার পরে জনসভায় বক্তৃতা দিয়ে বলতেছে, আমেরিকার মানুষ, এই আনন্দ তোমাদের সবার মাঝে ভাগাভাগি করে দিলাম, এই আনন্দ পুরো আমেরিকার মানুষের আনন্দ। জনগণের সামনে বউকে একটা কিস করলেন, চুমা খাইলেন। বোঝেনি তো আমেরিকা মানে বোঝেন তো নাকি? ওকে ঘরের ভিতরে যাবে, জনগণের সামনে বউকে আদর করলো, মানুষ দেখলো। এরা হলো বিশ্বের এক নম্বর নেতা। কথা কয় না? আমেরিকার প্রেসিডেন্ট মানে কি বিশ্বের এক নম্বর নেতা? কথা বলেন ঠিক না? তাহলে ডোনাল্ড ট্রাম্পকে তারা আমেরিকার প্রেসিডেন্ট বানাইলো, কিন্তু একজন নারী তার প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়েছিল। সেই নারী, সবাই বলেছিল এই নারী প্রধানমন্ত্রী হবে, কিন্তু না, তারা নারীকে আমেরিকা প্রেসিডেন্ট বানায় নাই, পুরুষকেই বানাইছে। কথা বলেন ঠিক না? আর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাতে আসার পরে অনেক মানুষ বিজয়ের মিছিল করতেছে, আলহামদুলিল্লাহ। ফেসবুকে লিখতেছে, ভাই ডোনাল্ড ট্রাম্পের সাথে বাংলাদেশের কি সম্পর্ক? কথা বলেন না কেন? বেশি লাফালাফি কইরেন না। কথা কি বুঝতে পারছেন? অনেকে ভাবতেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে নাকি ভারতের দাদার বন্ধুত্ব ভালো, আবার ভারতের সাথে নাকি আমাদের বন্ধুত্ব ভালো, মানে যিনি চলে গেছে, কথা কয় না কেন? মানে আমাদের যিনি ম্যাডাম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী, ওনার সাথে ভারতের দাদার বন্ধুত্ব ভালো, কথা কি বুঝতে পারছেন? আবার ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের দাদার বন্ধুত্ব ভালো, এই সূত্রে নাকি ওনাকে আরেকবার বাংলাদেশে ক্ষমতায় নিয়ে আসার একটা চান্স আছে। এই জন্য ছেলেপেলে আনন্দ করতেছে ওই দলের দ্বারা, কথা কোন ঠিক কিনা? তো খুব বেশি আনন্দ করে লাভ হবে না। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসে গেছে, তাকে অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব অভিনন্দন জানিয়েছেন। উনিও পুরুষ, উনিও পুরুষ, এখন পুরুষে পুরুষের মহাব্বত ভালোবাসা এখন হবে, কথা কোন ঠিক কিনা? আবার উল্টা পাল্টা বুঝছেন না।
আমাদের ইউনূস সাহেব তাকে অভিনন্দন জানিয়েছেন, কয়েকদিন পর টেলিফোন দেবেন, সব খালাস হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আর টেনশন আছে? কথা কয় না কেন? এই জন্য আপনারা বলতেছেন বাংলাদেশের বন্ধু ভারত, ভারতের বন্ধু ট্রাম্প কত দূর গেল, এই এত দূরের বন্ধুত্ব নাকি আবার বাংলাদেশে ফিরায় নিয়ে আসবো ওনাকে। এত সহজ, মাঝে মাঝে শর্ট করে আসতে চাই। কথা কন নাকি আপনারা? অনেকে আনন্দে আত্মহারা হয়ে গেছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়ে গেছে, এখন কে দেখায়? শেখ হাসিনা আর ওই যে আমাদের ভারতের নরেন্দ্র মোদী, ওনাদের সাথে বিশাল বন্ধুত্ব। বাপ রে বাপ, উনি মনে হয় কোলে করে নিয়ে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে। অতই সহজ, সেই সুযোগ আছে। পালিয়ে গেছে যারা, জাতির মানুষ ভুলে গেছে তাদেরকে। কথা বলে ঠিক কিনা? উনি ডোনাল্ড ট্রাম্পের কথা বলতেছেন, ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে রক্ত দিয়েছে, মার খাইছে, আবারও নেতা হয়েছে, তারপরে পালাইনি। কথা বলে ঠিক কিনা? আধা পাগল হওয়ার পরে মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করে। এই জন্য আমরা আগামীতে বাংলাদেশে কোনো মহিলা প্রধানমন্ত্রী দেখতে চাই না, আমাদের দেশে পুরুষ প্রধানমন্ত্রী দেখবো। কথা বলে ঠিক কিনা? কারা কারা রাজি হাত তোলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নারীর ক্ষমতা দেখা শেষ, আগামীতে পুরুষ প্রধানমন্ত্রীর বাংলাদেশ। মহিলা মানুষ এসে আবার জ্বালাবি অত সহজ। মহিলাদের জেদ বেশি, রাগ বেশি, একবার চেয়ার পাইলে ছাড়েই না। কথা কথা কে? যারা যায় চেয়ারে তারা থাকে গিয়ারে, তারপরে আবার মহিলা মানুষ যদি চেয়ারে বসে, দেখছেন না 16 বছর লাগছে চেয়ার ছাড়তে। এই জন্য আর কোন মহিলা মানুষকে পারে, মহিলা মানুষের জেদ বেশি, রাগ করে দেখেন না ঘরে হাড়ি বাতি ভেঙে ফেলে দেয়, মাঝে মাঝে দামি মোবাইল ভেঙে ফেলে দেয়, আমার মতো হুজুর ধরে আসার মারতেছে। তাহলে মহিলাদের রাগ কম না বেশি? এই জন্য বুবু মাঝে মাঝে চট করে আসতে চায়, ফোন কল ফাঁস হয়, ডোনাল্ড ট্রাম্প উঠে গেছে, মনে করছে বুবু আবার ক্ষমতা আসবে। অত সহজ না, দিল্লি বহুত দূর। কথা কন নাকি আপনারা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবা, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকা, অবস্থা খারাপ দরবেশ বাবা, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। আপনি আসেন, এই দেশ আপনার বাপের, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। আপনি ভিন দেশে অভিমান করে কেন চলে গেছেন? আমরা আপনাকে যাওয়ার দৃশ্য দেখতে পারি না, কিন্তু কেমনে আসবেন এটা একটু দেখতে চাই। রাগ করতেছেন আপনারা? করেন, সমস্যা নেই, একটু অপেক্ষা করেন। ঝিমে গেছিলেন না? যাচ্ছেন তো? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, তাহলে কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রব কে? জোরে বলেন কে? এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে যারা, এক আল্লাহর ইবাদত করেছে যারা, আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দা যারা, নেক আমল করেছে যারা। আপনারা বলেন তো ভাই, যারা চাকরি করে তারাই তো বেতন বোনাস পায়, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আপনি আমি রবের গোলামি করব, এক আল্লাহর ইবাদত করব। এই যে রবের গোলামি করতেছি, আল্লাহর হুকুম মানতেছি, এই গোলামির বেতন হিসাবে আল্লাহ দিবেন জান্নাত।
গোলামির বেতন হিসাবে কি দেবে? জোরে বলেন কি? আর বোনাস হিসাবে জান্নাতীদের সাথে আল্লাহ পাক সাক্ষাৎ করবেন দিদারে ইলাহি। জান্নাতীদের সব চাইতে আনন্দ বড় পাওয়া হলো আল্লাহ পাকের সাথে সরাসরি সাক্ষাৎ। জান্নাতীরা সরাসরি আল্লাহ তাআলাকে দেখবেন, সুবহানাল্লাহ বলেন। দেখতে চান আপনারা? সবাই দেখতে চান? কারা কারা মালিককে দেখতে চান? দেখেন আল্লাহ, ও আল্লাহ, তোমার কুদরতি দৃষ্টি দিয়ে তাকায় দেখো মালিক, ঝিনাইদহের মানুষগুলো তোমারে দেখতে চায়। আল্লাহ, সেদিন তুমি সাক্ষাৎ দিবা জান্নাতীদের সাথে, ও মালিক, ও মালিক, ওই দিন জান্নাতের কোন একটি কোনায় আমাদেরকে জায়গা করে দিও, সেই কোনায় থেকে তোমারে যেন দেখতে পায়। আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, নেক আমল করে কবরে যাবে যারা, সঠিক উত্তর দিতে পারবে যারা তারা, আর নেক আমল করবে না যারা, যারা এই দুনিয়াতে বলেছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমোদ প্রমোদে ব্যস্ত ছিল, আল্লাহর অবাধ্য গোলাম ছিল, গুনাহ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছে, ভুল পথে পরিচালিত হয়েছে। তাহলে গুনাহ করে আল্লাহর অবাধ্য গোলাম হয়ে কবরে যাবে যারা, কবরের সওয়াল জবাবের সঠিক উত্তর দিতে পারবে না তারা। তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওরা ফেল ফেল করে তাকিয়ে থাকবে আর বলবে হাই হাতালা, কি বলে আমি তো কিছুই বুঝি না। তাহলে এদিকে খেয়াল করেন, তাহলে নেককার মুত্তাকি আল্লাহর খাঁটি গোলাম, আল্লাহর পছন্দের গোলাম, যারা নেক আমল করে কবরে যাবে এরা উত্তর দিতে পারবে রব্বি আল্লাহ। কিন্তু যারা গুনাহগার আল্লাহর অবাধ্য গোলাম এরা উত্তর দিতে পারবে না। তাহলে নেক আমল করে কবরে যাওয়ার দরকার আছে না নাই? নেক আমল করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। এইবার চলেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রবকে আরো জোরে বলেন, নিশ্চয়ই যারা বলে আমি তোমাদের রব, আমাদের রবকে, আর একটু জোরে বলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রবকে, আল্লাহ আমার রব, এই কথা যারা বলে, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, তাহলে বলেন তো আল্লাহ আমার রব, তিনি আমার সব। বান্দার চাওয়ার আগে সব চাওয়া পূরণ করে দেওয়ার ক্ষমতা কার? সেই আমাদের রব, তিনি আমাদের একমাত্র রব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। কথা বলে ঠিক কিনা? কিন্তু এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক যখন কিছু কিছু মানুষকে জিরো থেকে হিরো বানায়, একটু ক্ষমতার চেয়ার দান করে, দেখবেন জিরো থেকে হিরো হইয়া ক্ষমতার চেয়ার আর দাম্ভিকতায় নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করে। এরকম একজন জালেম পৃথিবীর জমিনে এসেছিল, এর নাম ছিল ফেরাউন। জোরে বলেন কিনা? ফেরাউন। এর বাল্যকালের নাম ছিল কাবুস, বলখিয়া বলা হতো। কিবতীদের তরফ থেকে নাম ছিল রামশিস। এ ছিল একটা ভবঘুরে যুবক, নিজেকে রব বলে দাবি করেছিল। এর নাম কি বললাম? আমি কি একটু কয়েক মিনিটে বলবো? রাগ করবেন না আপনারা? একটু জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ব্যাগটা চল, দেখছেন মুরব্বীর পাওয়ার দেখেন, দেখছেন? হাসেন না, হাসেন, এলে যুবক নাকি আমার সন্দেহ হচ্ছে। মুরব্বী চাচা দেখছো একাই মাঠ কেঁপে ফেলে দিচ্ছে। চাচা তাকবীর দেন, তাকবীর দেন তারা।
দেখছেন? লিল্লাহে তাকবীর। তাহলে ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল। এ ছিল একটা ভবঘুরের যুবক। আল্লাহ জিরো থেকে হিরো বানালে, একটু ক্ষমতার চেয়ার দান করলে, দেখেন না কত দাম্ভিকতা। চাওয়ালা থেকে আল্লাহ প্রধানমন্ত্রী বানায়, আর গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করে। কথা বলে ঠিক কিনা? এই যে ডোনাল্ড ট্রাম্প, এর আগে কে ছিল? জো বাইডেন। আরে কি যুদ্ধ বাজায় দেয় এরা। এরা যুদ্ধ বাজায় দেয় আর অস্ত্র বিক্রি করে আর বিজনেস করে। কথা কোন ঠিক কিনা? এরা এত খারাপ, সাদা চামড়ার দল, এদেরকে চেনা বড় কঠিন। কথা কোন ঠিক কিনা? কুকুরের ভিতরে মানবতা, মানে কুকুরের ভিতরে সামান্য মনুষ্যত্ব বোধ থাকলেও ওদের ভিতরে না। কথা বলে ওরা দেখতে মানুষের মতো, কিন্তু কুকুরের চাইতেও খারাপ। কথা বলে ঠিক কিনা? ওরা কুকুরকে বুকে নিয়ে ঘুমায়, কিন্তু মানুষকে গুলি মেরে হত্যা করে। আচ্ছা, ফিলিস্তিনিতে দেখেন না ইহুদি, এই ইহুদিদের, ইসরায়েল ইহুদিদের জানে কোনো মায়া দয়া আছে? শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো মানুষ ওদের হাত থেকে রক্ষা পায় না। কথা বলে ঠিক কিনা? 77 বছর ধরে ফিলিস্তিনি মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই ইহুদি জালেমেরা। আমাদের বিশ্বাস ওরা একদিন পরাজিত হবে, মুসলমানরা একদিন বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। কিন্তু বিজয়ের পথে একটু কাঁটা বিছানো, সে কাঁটার পথ পাড়ি দিয়ে অবশ্যই একদিন বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, এই ফিরাউন ছিল ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যার এলাকায় কোনো কাজকর্ম নাই, ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়, গাছ ধাক্কা মেরে কয় ভাই যান সাইড দেন। বউ যদি দরজা খোলে মুখের বাপ তুমি ঢোলকা, কয় মা তুমি বুঝবে না যে একটু বেশি পরিমাণে মাল খাইছি, আছে না নাই? ইয়াবা ফেন্সিডিল খায়। আপনাদের এলাকার ছেলের অবশ্য ভালো, কিছু কিছু ছেলে পেলে দেখবেন সন্ধ্যাবেলায় ঘরে দরজা বন্ধ করে জিকির করে ইয়াবা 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 ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবারে এটা কিসের ট্যাবলেট, জ্বর সর্দি গলা ব্যথা। কয় কিছু বোঝার দরকার নাই, টাকা দে নইলে তোর মাথা ফাটাবো। পিতা মাতা বাধ্য হয়ে টাকা দেয়, আর ইয়াবা ফেন্সিডিল খায়। যারা গাঁজা মদ খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, বলেন তো বাজান এরা কি সমাজের আদর্শ মানুষ? এরা হলো টোকা। এরা কি? মাদককে না বলুন, মাদক দ্রব্য পান করা, নেশা দ্রব্য পান করা জায়েজ না হারাম? জোরে বলেন জায়েজ না হারাম? মুসলমান এগুলো স্পর্শ করতে পারে? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এই কাবুস নামের ফেরাউন ভবঘুরে যুবক বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরে চলে গেল। মিশরে যাওয়ার পরে সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার, এরপরে মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে। ইন্টারভিউ চলতেছে, লাইনের মধ্যে ফেরাউন দাঁড়ায় গেছে। এইবার যখন এক এক ইন্টারভিউ দিতে দিতে ফেরাউনের পালা, ডেকে বলে বাদশা গো, ভিনদেশ থেকে বুক ভরা আশা নিয়ে আপনার দেশে এসেছি, আপনি যদি চাকরিটা আমার দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো, কোনোদিন আপনার কথা ভুলে যাব না। ও বাদশা, আমি শুনেছি এই মিশরের সবচাইতে আপনি ভালো মানুষ। এমন ভাবে কথাগুলো উপস্থাপন করলেন, বাদশার অন্তরে মায়া লাগে গেল। কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা, কথা বোঝেন না? পামের ওপর দুনিয়া চলে, যে যত তেল দিতে পারে, কথা কোন ঠিক কিনা? আপা আপা কয়া মুখের ফেনা তুলে ফেলে দেয়, কথা কোন ঠিক কিনা? এক প্যাকেট বিরিয়ানি খায়, কয় ম্যাডাম আপনি জান্নাতি। কথা কয় না কেন? বুঝতে পারতেছেন না মনে হয়? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এইবার বাদশার অন্তরে মায়া লেগে গেল, ফেরাউনের প্রতি মহাব্বত জাগ্রত হয়ে ডেকে বলে ইন্টারভিউ বন্ধ করো, এই ছেলেটাকে সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরিতে নিয়োগ দেওয়া হলো। এইবার মিশরের সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরি পাওয়ার পরে কাবুস চিন্তা করে, বাদশা প্রতি মাসে বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই টাকা দিয়ে আমার চলবে না, আমার সাইট ইনকাম করা দরকার।